একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দে একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দে। তুই চোখে তারা হারে কি মায়া নদীর জলপুর কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নদর চলি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি কন্যার ছিল বিরল চুল তাহার কে সেজ ফুল কন্যার ছিরল বি চুল তাহার কে সেজ ফুল সেই ফুল পানিতে ফেইলা কন্যা করল কন্যা ভুল করিস না ও কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লাগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা আমি কে বরণ কে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই হারে কি মায়া নদীর ছাযা হাত খালি গলা খালি নাকের নাক ফুল হাত খালি গলা খালি কন্যার না কেন ফুল সেই ফুল পানিতে পেয়ে কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা না একটা ছিল সোনার কন্যা আমি কে বরণ কে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা